মসজিদে দান করব না ফকির মিসকিনকে দান করব? তো এখন দানের ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে পিতামাতা। কোরআনে আল্লাহ বলছেন যে তোমাকে জিজ্ঞেস করবে যে কাকে দান করবে, তুমি বলে দাও ওয়ালিল ওয়ালিদাইনে ওয়াল আকরাবিন। আগে পিতামাতার কথা সবার আগে বলছেন, তারপর বলছেন নিকটবর্তী কেউ যদি প্রয়োজন থাকে, তারপরে বলছেন ফকির মিসকিন। তাহলে পিতামাতাকে দান করার চেয়ে উত্তম আর দানের কোনো খাত নাই। সবার আগে আল্লাহ পিতামাতার কথা বলছে। ইভেন আপনি মনে করতে পারেন যে পিতামাতা ফকির না, অনেক সম্পদ, তারপরে তাকে দেন। আপনি পিতামাতাকে দিলে পিতামাতা খুশি হবে, দোয়া পাবেন, তার হাত খরচ দেন, তাকে দান করার জন্য দেন, বলেন দিলাম, আপনার যা ইচ্ছে তা করেন, হালাল পথে করেন, তাই না? তো পিতামাতার পরে নিকট আত্মীয় স্বজন, এরা যদি গরিব হয় তো অবশ্যই হকদার, তারপরে হচ্ছে প্রতিবেশী, তারপরে সাধারণ ফকির মিসকিন। এখন মসজিদের বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে দেখেন এই সুন্দর মসজিদ, পাকা মসজিদ, নিঃসন্দেহে এটা ছয়তলা না পাঁচতলা শুনছি, এটা করলে তো একতলা ভালো করে করতে হবে, দোতলা তিনতলা করতে হবে। কিন্তু এই মসজিদ যদি খেজুর পাতার হয়, আল্লাহ রসুলের মসজিদ খেজুর পাতার ছিল, কিন্তু তারা বিশাল বিশাল দান করেছেন। তো এই জন্য মসজিদে দান করা উত্তম না ফকিরের মিসকিন? যদি মসজিদ নামাজ পড়ার ব্যবস্থাই নাই, আর ফকিরের চলার ব্যবস্থা আছে, আমি না দিলে আরেকজনে দিবে, আর নামাজ পড়ার ব্যবস্থা নাই, এমন যদি হয় তাহলে মসজিদটা উত্তম হবে আমার বিবেচনায়। আর যদি মসজিদ সুন্দর আছে, মসজিদের টয়লেট ঠিক করতে হবে, কোথাও একটু রং করতে হবে, এদিকে একজন মানুষ আজকে বাড়িতে খাবার নাই, আজকে তার চিকিৎসার ব্যবস্থা নাই, আজকে তার পড়াশোনার ব্যবস্থা নাই, তাহলে ওই মিসকিনটাকে দেওয়াটাই উত্তম হবে। যে জানতে চাইছেন কোনটা উত্তম, আমি এই জন্য ব্যাখ্যা করে বললাম।